হ্যালো বন্ধুরা, Tarapada & Priyanka Shorts-এর তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা যেখানে রিলস বানাই, দেখো কুইক। আমরা এখন 6 নম্বর সেই গোডাউনে পাঁশকুড়া, যেখানে আমরা রিলস বানাই, সেখানে এসেছি।
বাবা,
তোমাদের সঙ্গে এই জায়গাটা একটু শেয়ার করবো বলে এসেছি।
এদিক থেকে ঢুকবে মনে হচ্ছে।
হ্যাঁ, এদিকে ঢুকবে, তুমি কিছু বলে দাও কুইক কুইক করে।
টাটা।
টাটা, তুমি বলো।
আমরা এই জায়গাটায়
এগিয়ে আসো বাপি একটু। হ্যাঁ বলো।
আমরা এই জায়গাটায় রিলস করতে আসি, বেশ ফাঁকা, দেখছো এই যে ফাঁকা এই জায়গাটা বেশ ভালো লাগে, মনটাও ফ্রি হয় গো।
খুব সুন্দর লাগে জায়গাটা, খুব সুন্দর গাছ আছে, খুব সুন্দর লাগে। হ্যাঁ।
আর বেশ এই জায়গাটা ফাঁকা, কেউ যদি আসতে চাও চলে আসবে পাঁশকুড়া স্টেশনের থেকে এদিকে একটু এলেই 6 নম্বর গোদাম ঘর।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থেকো।
ভালো থেকো, নমস্কার।
আমাদের সবাই আমাদের ভিডিওগুলো দেখবে একটু।
আর বলছি আমাদের শর্ট ভিডিওগুলো সবাই দেখবে, লাইক করবে, প্লিজ একটু শেয়ার করে দিবে গো। নমস্কার, টাটা।
হুম।